আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি করিমুল্লাহ মার্কেটে। করিমুল্লাহ মার্কেটের পাঁচতলায় আছি আপাতত। আহ পাঁচতলার মাঝে আছি কারণ আজকে আমি একটা কেসিং কেনার জন্য আছি। আর আমার জানেন আমার একটা পিসি আছে, তো পিসির আগের কেসিংটা নষ্ট হয়ে গেছে, এখন আবার আসছি নতুন একটা কেসিং নেওয়ার জন্য। তো করিমুল্লাহ মার্কেট হলো সিলেটের সবচেয়ে বড় মোবাইল এবং কম্পিউটার মার্কেট। তো এখানে আসতে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর এই যে এখন আমি চলে আসছি সুপার কম্পিউটার, একটু দেখান। আমি এখন চলে আসছি সুপার কম্পিউটার, মানে করিমুল্লাহ মার্কেটের সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো একটা শপ, যেখানে আপনি সবকিছু পেয়ে যাবেন কম্পিউটারের। তো সুপার কম্পিউটারের ভিতরে আপনি কম্পিউটার রিলেটেড যা এভরিথিং যা আছে সবকিছুই পাবেন। আর এখানে আসলে অনুমান বাইরে আছে, অনুমান বাইরে পেয়ে যাবেন আপনি এভরিথিং। আর তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দিব, আর ফেসবুক পেজটা আমি দেখাই দিব, সেখানে আপনারা অর্ডার করতে পারেন। প্লাস ওদের সাথে কথা বলে আপনারা নিজের মন মতো pc build করতে পারেন। pc build করার জন্য বেস্ট হলো এই সুপার কম্পিউটার। আপনারা যারা সিলেটবাসী আছেন তারা তাদের জন্য এই সুপার কম্পিউটার করিমুল্লাহ মার্কেটের পাঁচতলায় আপনাদের জন্য বেস্ট একটা জায়গা। তো এখানে কিন্তু আপনারা শুধু কম্পিউটার না, প্রিন্টার প্রিন্টার থেকে শুরু করে ওয়াইফাই ক্যামেরা, সিসি ক্যামেরা যা আছে এভরিথিং সবকিছুই পাবেন। আর যারা pc build করতে চান তারা কিন্তু এখানে সবচেয়ে বেশি আরাম পাবেন, কারণ এখানে সার্ভিসগুলো খুব ভালো। আর এখানে সব কিছু পাবেন সুপার কম্পিউটারে, এভরিথিং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। আর এখানে তো দেখতে পাচ্ছেন আমাদের নুমান ভাই আছে। নুমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আর তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের সাথে তো অনেক দিনের সম্পর্ক আমার, pc build করলাম, তো আপনাদের সার্ভিসটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর আপনারা মানে এমনি অনলাইনে কিভাবে সার্ভিস দেন?
আমাদের অনলাইনে সব রকমের সার্ভিস আছে। আমাদের অনলাইন পেজ আছে সুপার কম্পিউটার, আমাদের ওয়েবসাইট আছে সুপার কম্পিউটার। যাদের প্রোডাক্ট প্রয়োজন সিলেট সিটির ভিতরে যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে আমরা ইয়ে করে দিই, বাসায় পৌঁছে দিই, অথবা আমাদের পেজ থেকেও যদি কেউ অর্ডার করে আমরা তাদের বাসায় পৌঁছে দিই। সামান্য সার্ভিস চার্জ লাগে ভাড়াটা।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে কম্পোনেন্ট সব সব কম্পোনেন্ট তো পাওয়া যায় pc build? ক্ষেত্রে?
আলহামদুলিল্লাহ, আপনার যাদেরই প্রয়োজন হবে আমাদের সুপার কম্পিউটারে আসবেন। এই পর্যন্ত সিলেট সিলেটের মধ্যে যত বড় বড় গেমিং কম্পিউটারগুলা সেল হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের সব থেকে সর্বোচ্চ চার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত গেমিং কম্পিউটার বিক্রি হয়েছে এবং গতকালকেও সেল হয়েছে, আজকেও মোটামুটি একটা কনফার্ম হয়েছে, এরকম দেড় দুই লাখ প্রতিনিয়ত আমাদের কাছ থেকে সেল হচ্ছে। গতকালকে আবার একটা কর্পোরেট অফিসে বিশটা কম্পিউটার ডেলিভারি দিয়েছি, আরো কয়েক ত্রিশটার মতো পেন্ডিং আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো ভাইয়ের কথা হয়তো শুনে বুঝতে পারছেন যে অনেক বড় বড় পিসি বিল্ড হয়, পাঁচ লাখ ছয় লাখ টাকারও পিসি বিল্ড হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওয়ারেন্টির যে বিষয়টা অনেকে মানে সমস্যায় ভুগে আর কি, তো সেটা কি আপনারা দিতে পারেন?
আমাদের বিষয়টা হচ্ছে গিয়ে এরকম যে প্রতিটা প্রোডাক্টের যেরকম ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি আমরা ফ্রি করিয়ে দিই। যেমন মাদারবোর্ড ওয়ারেন্টি তিন বছর, তিন বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমরা এটাকে ফ্রি ওয়ারেন্টি করিয়ে দিই, ওইটা কাস্টমারের কোনো সার্ভিস চার্জ দিতে হয় না। আমার জানা মতে এই পর্যন্ত কোনো কাস্টমার আমাদের সাথে এমন হয় নাই যে আমরা ওয়ারেন্টি নিয়ে বা ওয়ারেন্টি টাকা পয়সা নিয়ে কাস্টমারের সাথে আমাদের মনোমালিন্য হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে বেটার সাজেশন দিতে এবং বেস্ট সার্ভিসটা দিতে। আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চটা দিয়ে কাস্টমারকে চেষ্টা করি কাস্টমারের স্যাটিসফাই, এটাই হচ্ছে গিয়ে আমাদের মূল উদ্দেশ্য। ব্যবসা সবাই করতে পারে, কিন্তু কাস্টমারের স্যাটিসফাই সবাই করতে পারে না।
দিতে পারে না, হ্যাঁ
এজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যে কাস্টমারকে সর্বোচ্চ দেওয়ার, কারণ কাস্টমার আমাদের কাছে সবচেয়ে সম্মানিত। কাস্টমার যদি না আসে আমি কার কাছে সেল দিব, কার কাছে এত লক্ষ লক্ষ টাকা বিক্রি করব?
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটাই আমরা সব থেকে বেশি ফলো করি, আমাদের মেইন ফোকাস কাস্টমার।
তো এই যে আমাদের কেসিং চলে এসেছে, কেসিংটা আনবক্সিং করা হচ্ছে। আর ও তো সুপার কম্পিউটার, তো সবাই দাওয়াত রইলো, একদিন আইবা। আপনার যদি পিসি না কিনুন একবার আইয়া কনফিগারেশন নিয়ে যাইবা, চা খাইয়া যাইবা সুপার কম্পিউটার থেকে। আর আইলে ইনশাল্লাহ সবাই একটা সুন্দর একটা অফার পাইবেন, আর মানে খুব ন্যায্য দামে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারবেন। ওকে, তো গাইস নতুন কেসিং আমরা নিয়ে এসেছি, এখন আমরা শুধু রিবিল্ড করব, কারণ আমার আগে পিসি রেডি করাই ছিল, কেসিংটা চেঞ্জ করবো এখন। তো চলুন আমরা রিবিল্ড করে ফেলি।
তো এই মাত্র এই যে আমরা প্রসেসর ইনস্টলেশন শেষ করলাম, র্যামটাও লাগিয়ে দিলাম, এসএসডিটাও লাগিয়ে নিলাম, র্যামটা লাগিয়ে নিই, র্যামটাও চেঞ্জ করতে হবে অবশ্য। র্যাম ইনস্টলেশন করা শেষ, র্যাম ইনস্টলেশন করা শেষ। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেবো, লাগিয়ে দেবো। সেক্ষেত্রে প্রথমে আমাদেরকে মাদারবোর্ডের যে আইএস শিল্ড আছে সেটা ইনস্টলেশন করতে হবে। ওকে, আইএস শিল্ড লাগানো শেষ, এখন আমরা মাদারবোর্ড ইনস্টলেশন করে ফেলবো। ওকে, তো আমাদের মাদারবোর্ড ইনস্টলেশন শেষ।
এখন আমরা পাওয়ার সাপ্লাইটা ইনস্টলেশন করে ফেলি। এটা হলো আমাদের পাওয়ার সাপ্লাই, ভিকুলের পাঁচশো ওয়াটের পাওয়ার সাপ্লাই, এটা seven point five five. তো আমরা ইনস্টলেশন করে ফেলি। এটা আমাদের পাওয়ার সাপ্লাই ইনস্টলেশন কমপ্লিট। এখন শুধু আমরা কানেক্টরসগুলো অ্যাড করে দেব। তো আমাদের পিসি ইনস্টলেশন করা শেষ। এখন আমরা যে শুধু ফ্যানগুলো কানেক্ট করে দেবো কেসিং এর সাথে, এরপর আমরা পিসিটা স্টার্ট করে দেবো। আমাদের অলরেডি পিসি রেডি হওয়া শেষ। তো আমাদের কানেকশন করা শেষ। এখন আমরা শুধু পিসি পাওয়ার করব, পাওয়ার কানেক্টর দিয়ে এখন আমরা পিসিটা কানেক্ট করে দিব।
ওকে, তো এই হলো আমাদের পিসি। এখন এটাকে আমাদের সেট আপ করে ফেলবো। সেট আপ করার পর আমরা আমরা চালিয়ে ফেলবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।